ভারতের সেনাবাহিনীতে এক বিশাল অংশ এখনও সুরক্ষা জ্যাকেট ও মানসম্মত অস্ত্র পায় না। বাজেটের টাকা যায় কমিশনে। দু হাজার পঁচিশ সালের সামরিক বাজেট ঘোষণায় ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় গর্ব করে জানায়, এবারের বাজেট উননব্বই বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক বাজেটের মধ্যে অন্যতম। এই বাজেটের বড় অংশই বরাদ্দ হয়েছে উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান, রাডার সিস্টেম, সাবমেরিন এবং রকেট প্রযুক্তির উন্নয়নের জন্য। কিন্তু অবাক করা বাস্তবতা হল, এই বিপুল বাজেটের মধ্যেও ভারতের চল্লিশ শতাংশ সেনা এখনও পর্যন্ত পর্যাপ্ত সুরক্ষা গিয়ার অর্থাৎ হেলমেট ও বডি আর্মার পাচ্ছে না। অনেক ক্ষেত্রেই সেনারা ব্যবহার করছেন পুরনো ফাটা হেলমেট কিংবা যুদ্ধের অনুপযুক্ত বুলেট প্রুফ জ্যাকেট। এই পরিস্থিতি বিপজ্জনকও। সীমান্তবর্তী অঞ্চল, বিশেষ করে জম্মু, কাশ্মীর, লাদাখ ও উত্তর পূর্ব ভারতে মোতায়েন সেনারা নিয়মিত গুলি বিনিময়ের সম্মুখীন হন। অথচ বহু সেনার শরীরে মানসম্মত প্রতিরক্ষা সরঞ্জাম না থাকায় তারা অব্যবস্থাপনার শিকার হয়ে মৃত্যুবরণ করছেন। দু হাজার তেইশ সালে একটি অভ্যন্তরীণ সেনা তদন্তে দেখা গেছে, সীমান্তে নিহত আটত্রিশ জওয়ানের মধ্যে বাইশ জন যদি উন্নত হেলমেট ও আর্মার পেতেন, তবে তারা বেঁচে যেতে পারতেন। প্রশ্ন হল, উননব্বই বিলিয়ন ডলারের বাজেট কোথায় খরচ হচ্ছে? প্রথমত, বিপুল অঙ্কের বরাদ্দ গেছে বিদেশি অস্ত্র আমদানিতে। ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান কেনার প্রকল্পের পেছনে একাই বরাদ্দ হয়েছে প্রায় আট মিলিয়ন ডলার। সেই সঙ্গে ইসরায়েলি ড্রোন, আমেরিকান হাউইটজার কামান, রাশিয়ান ট্যাঙ্ক আপগ্রেডিং ইত্যাদিতে চলছে কোটি কোটি ডলারের চুক্তি। অথচ এইসব বিলাসী প্রযুক্তির কিনে রাখার মাঝে যে সাধারণ জওয়ান জীবনের ঝুঁকি নিয়ে ডিউটিতে আছেন, তাদের সুরক্ষা সরঞ্জামের বরাদ্দ উপেক্ষিত থেকে যাচ্ছে। দ্বিতীয়ত, প্রতিরক্ষা খাতে ব্যাপকভাবে দুর্নীতি ও কমিশন কালচার জড়িয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে ভারতের প্রতিরক্ষা কন্ট্রাক্ট ব্যবস্থাপনায় দুর্নীতির এক বড় কেলেঙ্কারির তদন্ত হয়, যেখানে দেখা যায় প্রায় বারো পার্সেন্ট অর্থ বরাদ্দ যাচ্ছে মধ্যস্বত্বভোগী, সাব ঠিকাদার ও রাজনৈতিক লবির পকেটে। এমনকি সাধারণ পেট্রোল ইউনিটের জন্য বরাদ্দকৃত হেলমেট কেনার টেন্ডারও বারবার স্থগিত হয় কিংবা দুর্বল মানের সরঞ্জাম সরবরাহ করা হয় বলে অভিযোগ রয়েছে। ফলে একজন সেনা যখন প্রকৃত যুদ্ধক্ষেত্রে যায়, তখন তার পেছনে দাঁড়িয়ে থাকা রাষ্ট্র তাকে ন্যূনতম নিরাপত্তাও দিতে পারে না। তৃতীয়ত, দেশের মধ্যেই যে সামরিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেমন ডিআরডিও, বিএলএ, হিন্দুস্তান অ্যারোনটিক্স, সেগুলোতেও উৎপাদন ধীর ও অকার্যকর হয়ে দাঁড়িয়েছে। দেশীয় প্রযুক্তিতে উন্নত হেলমেট কিংবা জ্যাকেট তৈরির বহু পরিকল্পনা বাজেটে ঘোষণা হলেও বাস্তবে তার কোনো কার্যকর প্রয়োগ হয়নি। উৎপাদনশীলতার ঘাটতি, মনিটরিংয়ের অভাব এবং রাজনৈতিক অগ্রাধিকারের সংকটে পড়ে প্রকল্পগুলো মাঝপথে বন্ধ হয়ে যায় বা সীমিত থাকে।
এ অবস্থায় সেনাবাহিনীর নিচু স্তরের কর্মকর্তারা নিজের পকেট থেকে টাকা খরচ করে হেলমেট বা উন্নত সুরক্ষা গিয়ার কিনছেন। এই ধরনের খবরও বিভিন্ন সময় উঠে এসেছে। সীমান্তে মোতায়েন এক ক্যাপ্টেনের বক্তব্য অনুযায়ী, সরকারি স্টকে থাকা হেলমেটের তুলনায় বাইরের দোকানের পঁয়ত্রিশশো টাকার হেলমেটই বেশি টেকসই। যে দেশে সরকার উচ্চাভিলাষী মেক ইন ইন্ডিয়া ডিফেন্স কর্মসূচি চালু করে, যেখানে প্রতিরক্ষা খাতের বাজেট বিশ্বের তৃতীয় সর্বোচ্চ, সেই দেশেই কিভাবে সাধারণ জওয়ানের জন্য পর্যাপ্ত বুলেট প্রুফ জ্যাকেট ও মানসম্মত হেলমেট নিশ্চিত করা যায় না? প্রতিরক্ষা ব্যয়ের দিক থেকে ভারত এখন বিশ্বের চতুর্থ। উননব্বই বিলিয়ন ডলারের সামরিক বাজেট নিয়ে ভারত তার সামরিক আধুনিকীকরণের পথে দৃশ্যত এগিয়ে যাচ্ছে। কিন্তু ভেতরের বাস্তবতা বলছে, এই বিপুল বাজেটের একটি বড় অংশ চলে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রযুক্তির পেছনে, যার কার্যকারিতা যুদ্ধক্ষেত্রে সর্বত্র প্রয়োগযোগ্য নয়। এদিকে যুদ্ধের ময়দানে, সীমান্তে কিংবা জঙ্গলে যে সেনারা কাজ করছেন, তাদের জীবন রক্ষাকারী মৌলিক সরঞ্জাম যেমন বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট, সেটাই নেই। ভারতীয় সেনাবাহিনীর একাধিক অভ্যন্তরীণ প্রতিবেদন এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, সেনাবাহিনীর অন্তত চল্লিশ শতাংশ সদস্য এখনও মানসম্মত হেলমেট পান না। অধিকাংশ ক্ষেত্রে ব্যবহৃত হয় উনিশশো আশি বা উনিশশো নব্বইয়ের দশকের পুরনো ডিজাইনের স্টিল হেলমেট, যা আধুনিক সময়ের স্বয়ংক্রিয় অস্ত্রের আঘাত ঠেকাতে ব্যর্থ। এমনকি বুলেট প্রুফ জ্যাকেটের ক্ষেত্রেও একই অভিযোগ। নিম্নমানের ফাইবার, সেলাইয়ের ঘাটতি ও অতিরিক্ত ওজন সেনাদের চলাফেরায় বাধা সৃষ্টি করে। এই সংকটের উৎস খুঁজতে গিয়ে দেখা যায়, প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ক্ষেত্রে সর্বত্রই দুর্নীতির শিকড়। প্রতিটি লট কেনার সঙ্গে যুক্ত থাকে একাধিক সাবকন্ট্রাক্টর, কমিশনভোগী ও রাজনৈতিক দালাল। ফলে সেনার জন্য বরাদ্দকৃত প্রতিটি সরঞ্জাম কেনা হয় বাড়তি খরচে, অথচ মান পড়ে যায় মাঝপথে। সরকারি টেন্ডার নীতিতে স্বচ্ছতা থাকলেও তা বাস্তবে কার্যকর হয় না। বহু কন্ট্রাক্টই একাধিকবার ডেলিভারি ডিলে বা পারফরম্যান্স ইস্যুর কারণে বাতিল হয়, কিন্তু তার দায় কোনো সংস্থাকে নিতে হয় না। দু হাজার তেইশ সালে ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্টে স্পষ্ট বলা হয়, সেনার জন্য কেনা একাধিক ব্যাচের হেলমেট ও আর্মার নির্ধারিত মানদণ্ডে উন্নীত হয়নি, কিন্তু তা ব্যবহারে বাধা দেওয়া হয়নি। এই তথ্য জানার পরেও সরকার কোনো ব্যবস্থা নেয়নি, বরং বাজেট বরাদ্দে প্রতিবছর বাড়তি অর্থ বরাদ্দ দেওয়া হচ্ছে সামরিক মডার্নাইজেশনের নামে, যার বৃহৎ অংশ যায় বায়ুসেনা ও নৌবাহিনীর উন্নয়নে, কিন্তু স্থলসেনার জওয়ানদের জন্য মৌলিক নিরাপত্তা সরঞ্জামের ঘাটতি থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু আর্থিক নয়, এটা একটি দৃষ্টিভঙ্গির সমস্যা। ভারত সরকার প্রতিরক্ষা খাতকে আধুনিক যুদ্ধের দেখনদার অংশে বিনিয়োগ করছে, রাফাল বিমান, অ্যাটাক হেলিকপ্টার, সাবমেরিন ইত্যাদিতে। কিন্তু সেনা সদস্যদের যারা মাটিতে সামনের শারীরিকভাবে বিপদের সম্মুখীন হন, তাদের নিরাপত্তা উপেক্ষিত।
এক সেনা জানালেন, আমরা দিনে চোদ্দ ঘণ্টা পাহাড়ে টহল দেই, কিন্তু মাথায় যা দেই তা হেলমেট নয়, একটা ইচ্ছা, যদি বাঁচি। এই সংকট ভারতীয় সেনার মনোবলে প্রভাব ফেলে। নিচুতলার জওয়ানদের মধ্যে ক্ষোভ জমছে। প্রতিদিন জীবন দিয়ে দায়িত্ব পালন করছেন, অথচ পেছন থেকে রাষ্ট্র শুধু বীরত্ব চায়, কিন্তু নিরাপত্তা দেয় না। এসব অভিজ্ঞতা নিয়ে বহু জওয়ান মিডিয়ায় মুখ খুলতে সাহস করে না, কারণ সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী তারা সরাসরি কোনো মন্তব্য করতে পারেন না। ফলত বাস্তব পরিস্থিতি চাপা পড়ে যায় সার্জিক্যাল স্ট্রাইক জাতীয় সাফল্যের প্রচারণায়। অন্যদিকে বিশ্বে যখন আধুনিক সেনাবাহিনীর সংজ্ঞা পাল্টেছে, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, এমনকি দক্ষিণ কোরিয়াও এখন জওয়ানদের মানসিক সুস্থতা, নিরাপত্তা সরঞ্জাম ও পরিবারকে দেওয়া সহায়তা নিয়েই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সেখানে ভারত এখনও যুদ্ধকে দেখে শত্রু দমন হিসেবে, কিন্তু নিজের সেনার জীবন রক্ষার দিকেই যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। ভারতের প্রতিরক্ষা বাজেট যখন উননব্বই বিলিয়নের মাইলফলক স্পর্শ করেছে, তখন সেই অর্থের বাস্তব প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন সামরিক বিশ্লেষক থেকে শুরু করে স্বয়ং সেনাবাহিনীর অভ্যন্তরীণ কর্তা ব্যক্তিরাও। দেশের সামনে যুদ্ধের সম্ভাবনা না থাকলেও সরকার বাজেট বাড়াচ্ছে, তবে তার সুফল কতটুকু পৌঁছাচ্ছে মাঠ পর্যায়ের সেনার কাছে, সেটাই এখন হয়ে উঠেছে মূল বিতর্কের বিষয়। পাঞ্জাব সীমান্তে কর্মরত এক অবসরপ্রাপ্ত সুবেদার বলেন, শীত, বর্ষা, সন্ত্রাস সব মোকাবিলা করেও যখন দেখি নতুন পোশাক নেই, হেলমেট ফাটা, আর পেছন থেকে কেউ জিজ্ঞেস করে না, তখন বুঝি আমরা শুধু পরিসংখ্যান। এই বক্তব্য কোনো আবেগ নয়, এটি দেশের সামরিক বাস্তবতার নির্দয় প্রতিফলন। যে সেনারা দেশের সীমান্ত পাহারা দেন, যারা প্রতিদিন সন্ত্রাসবাদ মোকাবেলা করেন, সেই সেনারা যখন দেখে রাজনীতিবিদরা বিলাসবহুল ডিফেন্স এক্সপো আয়োজন করছেন আর উচ্চ মূল্যের সমরাস্ত্র কিনে রাফাল ডিপ্লোমেসি চালাচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই তারা প্রশ্ন তোলে, আমরা কি শুধু ব্যবহার্য বীর? ভারতের প্রতিরক্ষা নীতিতে দীর্ঘদিন ধরে একটি ভুল অগ্রাধিকার কাজ করে যাচ্ছে। প্রযুক্তির উচ্চতাকে রাষ্ট্রের গৌরব হিসেবে তুলে ধরা হচ্ছে, অথচ মানবিক দিক যেমন সেনার মৌলিক নিরাপত্তা, মানসিক স্বস্তি, পরিবারকে পর্যাপ্ত সুবিধা, সেগুলো পেছনের সারিতে পড়ে রয়েছে। কেন্দ্রীয় বাজেটে প্রতিবারই ঘোষণা হয় অস্ত্র আধুনিকীকরণ পরিকল্পনা, কিন্তু সেই বাজেটের কতটা যায় সামনের লাইনে দাঁড়িয়ে থাকা জওয়ানের গায়ে, তার কোনো স্বচ্ছ প্রতিবেদন প্রকাশ পায় না। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে জম্মু, কাশ্মীর ও নাগাল্যান্ডে অন্তত নয়টি পৃথক এনকাউন্টারে সেনা নিহত হয়েছে। সেনা সদর দপ্তরের এক অভ্যন্তরীণ রিপোর্টে দেখা গেছে, তাদের মধ্যে অন্তত পাঁচজন উন্নত হেলমেট ও বডি আর্মার পেলে হয়তো প্রাণে বেঁচে যেতেন। অর্থাৎ বাজেটের অগ্রাধিকার শুধু জীবনঘাতী অস্ত্রে নয়, জীবন রক্ষাকারী সরঞ্জামেও দেওয়া উচিত ছিল। ভারতের রাজনৈতিক বৃত্তেও এই বিতর্ক এখন বাড়ছে। প্রতিরক্ষা বিশ্লেষক রাহুল বেদি এক সেমিনারে বলেন, ভারত যত দ্রুত যুদ্ধের মুখে পড়ছে না, তার চেয়েও দ্রুত সামরিক বাজেট বাড়ছে, কিন্তু যেখানে লাগছে সেখানে টাকা পৌঁছাচ্ছে না। এই কথা পরিষ্কার করে যে বাজেট বড় হলেই নিরাপত্তা নিশ্চিত হয় না, যদি বাস্তব প্রয়োগ অনুপস্থিত থাকে।
অন্যদিকে সেনাবাহিনীর পরিবারগুলোর অভিজ্ঞতা আরও করুণ। হেলমেট না থাকায় গুলিবিদ্ধ হয়ে যে জওয়ান নিহত হন, তার স্ত্রী বা সন্তানেরা অনেক সময় ক্ষতিপূরণ পাওয়ার আগেই জর্জরিত হয় অর্থ সংকটে। পরিবারগুলো সরকারি দপ্তরের বারান্দায় ঘুরে বেড়ায়, অথচ সরকার অন্যদিকে যুদ্ধ জয়ের গল্পে ব্যস্ত থাকে। এই পরিস্থিতি যখন সামনে আসে, তখন প্রশ্ন একটাই, এত বড় প্রতিরক্ষা বাজেট কেন জনগণের জন্য প্রশ্নাতীত থাকবে? কেন মিডিয়া হেলমেট সংকট নিয়ে গভীর অনুসন্ধান করবে না? কেন রাজনীতিবিদরা বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করবেন, অথচ সেনাদের হেলমেট থাকবে বিশ বছর আগের? এই প্রশ্নগুলো যত না সামরিক, তার চেয়েও বেশি নৈতিক, রাষ্ট্রের দায়িত্ববোধের প্রশ্ন। ভারতের প্রতিরক্ষা বাজেট যে মাত্রায় পৌঁছেছে, তা দিয়ে শুধু যুদ্ধ জেতা নয়, জওয়ানদের জীবন বাঁচানোও সম্ভব। কিন্তু যদি সেই টাকায় হেলমেট না আসে, যদি জীবন রক্ষাকারী সরঞ্জাম না পৌঁছে, তাহলে সেই বাজেটের মহত্ব নিয়ে প্রশ্ন তোলায় গণতান্ত্রিক দায়িত্ব। এখন সময় এসেছে উচ্চাভিলাষী ঘোষণার বাইরে গিয়ে বাস্তবকে মুখোমুখি দেখার। না হলে ভারতের প্রতিরক্ষা বাজেট শুধু একটি সংখ্যাই হয়ে থাকবে, যার নিচে চাপা পড়ে থাকবে চল্লিশ পার্সেন্ট সেনার অরক্ষিত মাথা।